আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেল আপনাদেরকে স্বাগতম।
আজকে আমি আপনাদেরকে শসার বীজ কিভাবে জার্মিনেশন করা হয় তা দেখানোর চেষ্টা করব, তো পুরো ভিডিওর সাথেই থাকুন। আমি প্রথমেই একটা শসার বীজের প্যাকেট কেটে নিলাম। কেটে চটের ছালার মধ্যে ভালোভাবে ঢেলে এই বীজগুলাকে রোদে এক ঘন্টা শুকা দেব। তো রোদে শুকানো হয়ে গেলে এই বীজগুলাকে ভালোভাবে ছায়াযুক্ত স্থানে রেখে দেব এবং কি ছায়াযুক্ত স্থানে রাখার পরে বীজগুলা ঠান্ডা হয়ে গেলে বীজগুলাকে আবার শোধনের জন্য ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক মিশিয়ে আমরা বীজগুলাকে ভালোভাবে ভিজিয়ে নেব। তো ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক দিয়ে বীজগুলাকে দুই ঘন্টা ভিজিয়ে রাখবো এবং কি ভেজানো হয়ে গেলে আবার এই বীজগুলাকে ভালোভাবে সেকে নেব। সেকে পরিষ্কার পানিতে এই বীজগুলাকে আবার ছয় ঘন্টা ভিজিয়ে রাখবো। ছয় ঘন্টা ভেজানো হয়ে গেলে বীজগুলা থেকে পানি নিষ্কাশন করে নেব এবং ভালোভাবে এই বীজগুলার গা থেকে পানি ছাড়িয়ে নেব। পানি ছাড়ানো হয়ে গেলে একটা পাতলা গেঞ্জির কাপড় নেবেন এবং পানিতে ভিজিয়ে গেঞ্জির কাপড় থেকে পানি ছাড়িয়ে নেবেন এবং কি ছাড়ানো হয়ে গেলে বীজগুলা ভালোভাবে কাপড়ের উপর ছড়িয়ে নিতে হবে এবং কি ছড়ানো হয়ে গেলে কাপড়টা ভালোভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। ঠিক আমি যেভাবে ভাঁজ করছি এইভাবেই ভাঁজ করে নেবেন। গেঞ্জির কাপড়টা এভাবে ভাঁজ দেওয়া হয়ে গেলে আরেকটা কাপড় নেবেন। কাপড় নিয়ে ঠিক আবার ঠিক একই নিয়মে আবার এই কাপড়টা ভাঁজ দিয়ে নেবেন এবং কি ঠিক আমি যেভাবে ভাঁজ দিচ্ছি এইভাবেই ভাঁজ দিয়ে নেবেন। তো ভাঁজ দেওয়া হয়ে গেলে ঠিক এইভাবে প্লাস্টিকের কোনো সুতলি দিয়ে বেঁধে দেবেন। আমার এখানে সুতলি নেই, এখানে যা ছিল তাই দিয়েই বেঁধে দিয়েছিলাম, আপনারাও এভাবে বেঁধে দিবেন। তো সব ঠিকঠাক থাকলে এরকম একটা প্লাস্টিকের ঝাড় নেবেন আর ঝাড়টা খুলে আপনারা যে পুটলিটা বেঁধেছেন ওই পুটলিটা এই ঝাড়ের ভেতর দিয়ে মুখাটা আটকিয়ে দিবেন এবং আটকানো হয়ে গেলে প্রায় এক থেকে দেড় ঘন্টা রোদে রেখে দেবেন এবং কি তারপরে এনে যে যে কোনো স্থানে রেখে দিবেন।
তো রাখা হয়ে গেলে ঠিক বারো ঘন্টা পর এই মুখাটা খুলবেন এবং কি দেখবেন যে ঠিক আমার মতো এইভাবে জার্মিনেশন হয়ে গেছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা বীজই কিন্তু আমার জার্মিনেশন হয়ে গেছে। তো আপনারা এইভাবে চাইলে আমার মতো শসার বীজ জার্মিনেশন করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। তো এই ভিডিওটা দেখে যদি কেউ উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।